যেভাবে কেন্দ্রীয় সরকার আজকে রান্নার গ্যাসের দাম বাড়ালো, সেটা গৃহস্থের ব্যবহারযোগ্য রান্নার গ্যাস, বাড়ির রান্নার গ্যাস অথবা বাণিজ্যিকভাবে ব্যবহারের রান্নার গ্যাস, আমরা এর তীব্র প্রতিবাদ করছি। কেন্দ্রীয় সরকার জনবিরোধী সরকার, যারা জনবিরোধী নীতি নিয়ে চলে, লাগাতার মূল্যবৃদ্ধি ঘটছে, সাধারণ মানুষের জীবনে প্রতিনিয়ত ব্যবহার্য সামগ্রীর উপর এরা চাপ বাড়াচ্ছে। কখনো পেট্রোলের দাম বাড়ছে, কখনো ডিজেলের দাম বাড়ছে, কখনো রান্নার গ্যাসের দাম বাড়ছে, কখনো কেরোসিনের দাম বাড়ছে, পর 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 পর। এবং জীবনদায়ী ওষুধ থেকে সাধারণ ব্যবহারের ওষুধ প্রায় হাজার খানেক ওষুধের দাম গত দু তিন মাসে চার মাসে এরা বাড়িয়ে দিয়েছে। আবার জীবন বীমা বা স্বাস্থ্য বীমা এর উপর জিএসটি এইটিন পার্সেন্ট লাগু করে দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন ওষুধের উপর দাম প্রত্যাহার করো, বর্ধিত দাম, জিএসটি প্রত্যাহার করো লাইফ ইন্স্যুরেন্স আর মেডিকেল ইন্স্যুরেন্সের তরফ থেকে, এরা করছে না। আবার রান্নার গ্যাস দাম বাড়লো। ফলে যখনই এই জ্বালানির দাম বাড়ছে, সাধারণ মানুষের সংসারে এর চাপ পড়ছে। ফলে আমরা এর তীব্র বিরোধিতা করছি, তীব্র প্রতিবাদ করছি। সাধারণ মানুষের উপর আর্থিক বোঝা চাপিয়ে সব দিক থেকে দমবন্ধ করে দেওয়া হচ্ছে, জীবন দুর্বিষহ করে দিচ্ছে এই কেন্দ্রীয় সরকার। অবিলম্বে এই বর্ধিত দামের নীতি, এগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর দাবি মেনে এসব থেকে সরে আসুক কেন্দ্রীয় সরকার। সাধারণ মানুষ তাদের উপর আর্থিক বোঝা চাপিয়ে চলেছে। দেশের অর্থনীতি ভালো জায়গায় নেই, মূল্যবৃদ্ধি সবদিকে হচ্ছে, মুদ্রাস্ফীতি, মূল্যবৃদ্ধি, দেশের আর্থিক পরিস্থিতি সাধারণ মানুষের অনুকূলে নেই। তথ্য পরিসংখ্যানের জাগলারিতে যেটা দেখানো হচ্ছে, সাধারণ মানুষ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, কৃষিজীবী, শ্রমিক, তাদের জীবনের অভিজ্ঞতা অত্যন্ত খারাপ হয়ে রয়েছে। তথ্য পরিসংখ্যানের জাগলারি দিয়ে কেন্দ্রীয় সরকার যেটা বলার চেষ্টা করছে, সাধারণ মানুষের জীবনের অভিজ্ঞতা সে কথা বলছে না। ফলে আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আবার যে রান্নার গ্যাসের দাম বাড়ানো হলো, আমরা এর তীব্র বিরোধিতা করছি। এর ফলে সাধারণ মধ্যবিত্ত, নিম্নবিত্ত তাদের সংসারে আবার আর্থিক বোঝা চাপানো হলো।
এটা কি রামনবমীর গিফট?
হ্যাঁ, গতকাল যারা মানে রামনবমী রামনবমী বলে মানে খুব উল্লাস করেছিল, এটা রামনবমীর উপহার দিলেন বিজেপি নেতৃত্ব। দেশকে রামনবমীর উপহার হচ্ছে রান্নার গ্যাসের দাম বাড়ানো। রামনবমীর উপহার হিসেবে খুব গতকাল তো রামনবমী বলছিলেন, আর আমরা বারবার বলেছি রামনবমী মানেই বিজেপি নয়, হিন্দু মানেই বিজেপি নয়। বিজেপি এই ধর্মের কথা বলছে রাজনীতির স্বার্থে। আজকে দেখুন, গতকাল যারা বলেছিল হিন্দু হিন্দু ভাই পাই, তো তারা কি তাদের জন্য কি এই এই মূল্যবৃদ্ধিটা কি তাদের জন্য ছাড় দেবে বিজেপি? কাল যারা খুব জয় শ্রীরাম বলে লাফিয়েছিলেন তাদের কি ছাড় দেবে? তাদের কি এই মূল্যবৃদ্ধিতে ছাড় দেবে? রান্নার গ্যাসে ছাড় দেবে কেন্দ্রের সরকার, বিজেপির সরকার? তো ফলে কেন্দ্রীয় সরকার যে নীতি নিয়ে চলছে, এখনই বললে বলবে এটা অমুকরা বাড়িয়েছে, এখন তো ওইভাবে বাড়ানো হয় না, নীতিটাই ভুল। কেন্দ্রীয় সরকারের নীতিতে আমজনতার কথা নেই। কেন্দ্রীয় সরকারের নীতিতে কোটি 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 টাকা সম্পদের কর্পোরেট জগতের কথা ভাবা হয়, আমজনতার কথা ভাবা হয় না। যদি ভাবা হতো তাহলে এত মূল্যবৃদ্ধি এবং এই পরিমাণে ওষুধের দাম বাড়ানো আর রুটি কাপড় আর মাকানের সঙ্গে জড়িত জিনিসপত্রের দাম বাড়ানো, এটা কখনো হতে পারে না। যারা রামনবমী বলে খুব কাল হুঙ্কার দিচ্ছিলেন, এটা এই রামনবমীর উপহার। এবার আপনারা দেখুন বিজেপির আসল চরিত্রটা কি।
ওরা যখনই পেট্রোলিয়াম প্রোডাক্টের দাম বাড়ে তখনই বিজেপির তরফে বলা হয় যে অন্যান্য রাজ্যের থেকে এ রাজ্যে সেস বেশি নেয়, ফলে ওইটা যদি রাজ্য সরে।
দামটা মূল মূল দামটা বাড়াচ্ছে কেন? বাংলার বাংলার সঙ্গে অন্য রাজ্যের তফাৎ আছে, অন্য রাজ্যের বিপুল বকেয়া নেই, বাংলার টাকা আটকে রাখে, ফলে বাংলাকে বাংলার মতো চলতে হয়। বাংলার এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা আটকে রেখে, একশো দিনের টাকা আটকে রেখে, আবাসের টাকা আটকে রেখে বাংলাকে টাকা নিয়ে জ্ঞান দেওয়ার চেষ্টা যেন ভারতীয় জনতা পার্টি না করে।
সাগরদা।
যে বিজেপি আজকে কালীঘাট চলো কর্মসূচি ডাক দিয়েছিল এবং এক্সাইড মোড়ে পুলিশের সঙ্গে ধুন্ধুমার কাণ্ড ঘটে, লকেট চট্টোপাধ্যায়কে বা একাধিক বিজেপি নেতাকে গ্রেপ্তার করা হয়, পরে অবশ্য ছেড়ে দেওয়া হয়।
ওগুলো বিজেপি জনভিত্তিহীন। কাল গতকাল যে ধরনের রামনবমী উপলক্ষে তারা নানা প্ররোচনা দিয়ে নানা চক্রান্ত করেছিল, সেগুলো বাংলার মানুষ, পুলিশ প্রশাসন ব্যর্থ করে দিয়েছেন। ফলে মরিয়া হয়ে তারা দু চার জায়গায় নাটক করার চেষ্টা করেছে। ফলে ওই কালীঘাট চলো বলে কালীঘাট থেকে এক্সাইডের যা দূরত্ব, ওদের পার্টি অফিস থেকেও এক্সাইডের তাই দূরত্ব। তো সুতরাং ওইসব নাটক করতে গেলে রাস্তাঘাটে তো অ্যারেস্ট হতেই হবে। লকেট চট্টোপাধ্যায় নিজের হুগলিতে জিততে পারেননি, ওই এক্সাইডে গেছিলেন নিজেকে চার্জ করতে।
মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পরে চাকরিহারাদের কয়েকজন মানে কিছু শুভেন্দু অধিকারীর সঙ্গে গিয়ে দেখা করে অ্যাসেম্বলিতে এবং শুভেন্দু অধিকারী।
আমি তো শুনলাম ওখানে কয়েকজন শুভেন্দুর লোক দাঁড়িয়েছিল, যারা ফিরছে তাদেরকে একটু দেখা করে বসে গরমে একটু চা খেয়ে যাওয়ার জন্য, মানে শুভেন্দুর কাছে জোর করে, তারা শুভেন্দুর কাছে যাননি, শুভেন্দুর লোক গেটে এবার এদিকে আসুন এদিকে আসুন। আপনি দেখবেন হাইওয়ের পাশে ওই ওই বিভিন্ন যে ইয়েগুলো থাকে, যে দোকানগুলো থাকে, তাদের দু একজন করে লোক রাস্তায় দাঁড়িয়ে থাকে, সন্ধ্যের পর টর্চ দেখায় কাইন্ডলি এখানটা আসুন, এখানটা আসুন। যারা মুখ্যমন্ত্রীর ওখান থেকে ফিরছিলেন, হয়তো কারোর তেষ্টা পেয়েছে বা একটু বসলে কোথাও ভালো হয়, তো তাদেরকে ওটা দেখাচ্ছিলেন, এই জায়গাটা একটু আসুন, এখানে একজন কথা বলবেন, এখানে বসুন। ডেকে নিয়ে গেছে কয়েকজনকে, হতে পারে।
শুভেন্দু শুভেন্দু অধিকারী তাদের আশ্বাস দিয়েছেন দু হাজার ছাব্বিশে তারা ক্ষমতায় এলে যোগ্য অযোগ্য।
শুভেন্দু অধিকারী যদি আশ্বাস দিয়ে থাকেন দু হাজার ছাব্বিশে, প্রথম কৈফিয়ত দিতে হবে যে ত্রিপুরায় সিপিএম গভর্নমেন্টের আমলে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে দশ হাজার তিনশো তেইশ জনের গোটা প্যানেল ক্যান্সেল হওয়ার পর বিজেপি এই প্রতিশ্রুতি দিয়েছিল আমরা ক্ষমতায় এলে সব ঠিক করে দেবো। এতদিন হয়ে গেল বিজেপি ক্ষমতায় এসেছে, একজনেরও সুরাহা করতে পারেনি। ত্রিপুরায় হাহাকার চলছে। সিপিএম যে হাহাকার শুরু করে গেছিল, বিজেপি প্রতিশ্রুতি এরমই দিয়েছিল যে আমরা ভোটে জিতে এলে করে দেবো। ফলে তারা ভোটে জিতেছিল, কিন্তু তারা করতে পারেনি। শিক্ষক সমাজ হাহাকার করছেন। ফলে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ই শিক্ষক সমাজের বা চাকরিহারাদের পাশে আছেন এবং তারা তিনি জট খোলার চেষ্টা করছেন।
মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে দু মাসের মধ্যে আইনি প্রক্রিয়া সম্পূর্ণ হবে।
মুখ্যমন্ত্রীর আশ্বাসের উপর আমি কোনো মন্তব্য করব না।
না, ওইটা বিষয় না, কিন্তু তারপরেও দেখা গেল চাকরিহারা শিক্ষকদের মধ্যে একটা মিশ্র প্রভাব। কেউ বলছেন শিক্ষকতার দায়িত্ব পালন করতে আগামীকাল থেকে যাবেন, কেউ বলছেন এই ভালো ভলান্টারি।
মুখ্যমন্ত্রী ভলান্টারি যে কথাটা বলেছেন ওইটা।
দেখুন, এটা তো টেকনিক্যাল একটা বিষয়, মুখ্যমন্ত্রী তার ব্যাখ্যা দিয়েও বলেছেন যে আমি কোর্টের ভাষায় কথা বলছি, বাকি বুদ্ধিমানেরা বুঝে নিন। এটা মুখ্যমন্ত্রী কোর্ট আনকোর্ট বলেছেন, এর কোনো ব্যাখ্যাও আমি দিতে যাব না। আর কারা কিভাবে বুঝবেন সেটা তাদের দায়িত্ব। নিশ্চয়ই চাকরিহারা মানে তারা মানসিকভাবে বিপন্ন, সংকটে আছেন, খানিকটা বিভ্রান্ত বটে। ফলে সেক্ষেত্রে নিশ্চিতভাবেই তারা বুঝে যাবেন যে মুখ্যমন্ত্রী তাদের চাকরির প্রোটেকশনের জন্য সর্বশক্তিতে চেষ্টা করছেন।
একদিকে যেমন মুখ্যমন্ত্রী আজকে আশ্বাস দিয়েছেন যে আপনারা কাজে যান, আপনাদের কেউ টার্মিনেট করেনি, তার মানে বেতন পাবেন, কিন্তু উল্টো দিকে দেখা যাচ্ছে পাহাড়ে তিনশো তেরো জন শিক্ষকের বেতন বন্ধের নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্ট।
নিয়োগ প্রক্রিয়া নিয়ে সেখানেও মানে ভুয়ো জালিয়াতির অভিযোগ উঠেছিল।
আমি এটা নিয়ে কোনো মন্তব্য করব না, কারণ এটা সংশ্লিষ্ট বিভাগ, দফতর তারা কি বলছে না দেখে এটা দলের কোনো মন্তব্য হতে পারে।
বলছি প্রাথমিক
হ্যাঁ, কিন্তু বিভিন্ন দিকে দেখতে পাওয়া যাচ্ছে যে নিয়োগকে ঘিরে যেভাবে আদালতের সিদ্ধান্তগুলো আসছে, বেতন বন্ধ, মানে চাকরি চলে যাওয়া, এটা কোথাও গিয়ে অস্বস্তি বৃদ্ধি করে দিচ্ছে, কারণ পাহাড়েও অনেক।
এটা বলার সময় এখনো আসেনি, এটা বলার সময় এখনো আসেনি। আদালতের রায়ের ব্যাখ্যা চাওয়ার, আদালতের আদালতের প্রতি পূর্ণ সম্মান জানিও, আদালতের প্রতি পূর্ণ সম্মান জানিও কিছু ক্ষেত্রে কিছু ব্যাখ্যা চাওয়ার, সিদ্ধান্তের বা নির্দেশের কিছু অংশের সঙ্গে দ্বিমত পোষণ করার অবকাশ রয়েছে, সেই জায়গাগুলি আইনিভাবে কিভাবে আদালতের কাছে পুনর্বিবেচনার জন্য নিয়ে যাওয়া যায় সেগুলোর আইনি মতামত নেওয়ার প্রক্রিয়া চলছে। ফলে এ বিষয়ে কোনো আলাদা করে মন্তব্যের অবকাশ নেই এই মুহূর্তে।
বিচার বিচারপতি সৌমিত্র সৌমেন সেনের এজলাসে ডিভিশন বেঞ্চে বত্রিশ হাজার চাকরির শুনানি চলছিল, সেই বেঞ্চ সরে দাঁড়িয়েছে এই মামলা থেকে, বিচার গেছে প্রধানমন্ত্রীর কাছে আবার। এখানেও কি তাহলে আবার চাকরি হারানোর কোনো আশঙ্কা থাকবে?
এই নিয়ে কোনো মন্তব্যের কোনো প্রশ্নই ওঠে না, কারণ এটা সম্পূর্ণ কলকাতা হাইকোর্টে রয়েছে। মহামান্য একজন বিচারপতি তিনি একটা অবস্থান নিয়েছেন, এরপর একেবারে রুটিন পদ্ধতিতে প্রধান বিচারপতি কি সিদ্ধান্ত নেবেন এটা সম্পূর্ণ বিচার পদ্ধতির বিষয়। সেই বিষয়ে এখন এই মুহূর্তে কোনো কমেন্ট করা যায় না।
বলছি যে চাকরি হারাদের একাংশ আপনার কাছেও দেখা করতে এসেছিলেন, তাই নিয়ে কটাক্ষ করেছেন অর্জুন সিং। আপনাকে শকুনি মামা বলে তিনি মন্তব্য করেছেন, বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বংশকে শেষ করে দেবেন এবং যেভাবে আপনি আরজি করে বিভাজন করেছিলেন চিকিৎসকদের, আপনি সেই রকমই বিভাজন করছেন শিক্ষকদের।
আর কি বলেছেন,
এটাই
কি এটা কি দেখলাম?
হ্যাঁ, আপনি আগে এসএফআই করতেন, Kunal Ghosh শকুনি মামা।
কারণ অর্জুন অর্জুন সিং যা বলেছেন তা কি বলবো, আমি জীবনে কখনো এসএফআই করিনি, সেটা এসএফআই নেতারাও জানেন। আর যাদের সঙ্গে অবিভক্ত ছাত্র পরিষদ তখন ছিল, তখন তো তৃণমূলের জন্ম হয়নি, তো ফলে আমি যা করেছি ছাত্র পরিষদ করেছি এবং অত্যন্ত দাপটের সঙ্গে করেছি। তো সুতরাং এখন মানে আমার এটা ভাবতে ভালো লাগছে যে আমি তৃণমূলের একজন সৈনিক হিসেবে যে পারফর্ম করছি, সেই পারফরমেন্সে যে বিজেপির নেতাদের আমাকে নিয়ে মাথা ঘামাতে হচ্ছে, এটা আমি অত্যন্ত আনন্দের সঙ্গে পর্যবেক্ষণ করছি। আমি একটাই শুধু বলতে পারি, আমি একটা এফিডেভিট দিয়ে বলতে পারি, কোর্টে একটা এফিডেভিট দিয়ে বলতে পারি যে আমি আগামী এত বছর আগামী আমি তৃণমূলে আছি, তৃণমূলেই থাকবো। তো অর্জুনবাবুকে একটা এফিডেভিট দিয়ে আগামী এক বছরের গ্যারান্টিও দিতে পারবেন যে তিনি আর দলবদল করবেন না?
চান্স আছে ফিরে আসা?
ফিরে আসার চান্স?
আমি তা বলছি না, আমি বলছি আমায় নিয়ে যারা এত উদ্বিগ্ন, আমি একটা গ্যারান্টি দিতে পারি যে আমি তৃণমূলের সৈনিক ছিলাম, একটা সময় অতীতে কংগ্রেস করেছি, একটা সময় অবিভক্ত ছাত্র পরিষদ করেছি, পরবর্তীকালে আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক। তো আমি তৃণমূলে ছিলাম, তৃণমূলে আছি, তৃণমূলে থাকবো। তো এই যারা আমাকে নিয়ে এত চিন্তিত বা যারা আমার পারফরমেন্সে যাদের গায়ে লাগছে, তো অর্জুন সিংকে এই এফিডেভিটটা দিতে পারবেন যে আগামী বছর আজকের তারিখে উনি যে দলে আছে সে দলেই থাকবেন? ওনার নিজের মাঝে মাঝে গুলিয়ে যান না? ফস করে যদি জিজ্ঞেস করা এত সালের এত তারিখ আপনি কোন দলে ছিলেন, ডায়েরি খুলে বলতে হবে কোন দলে ছিলেন।
সুজন চক্রবর্তী বলছেন যে মুখ্যমন্ত্রী আজকে আবার প্রতারণা করলেন, ভেতরে অন্য লোক ঢোকানো ছিল, আসল চাকরি হারা ছিলেন বাইরে, যাদেরকে ঢুকতে দেওয়া হয়নি।
এগুলো এটা কোনো কাজের কথা না। জরুরি ভিত্তিতে বৈঠক ডাকা, বিপুল সংখ্যক চাকরিহারা তারা ছিলেন এবং পলিসি তো সকলের জন্যই এক। মুখ্যমন্ত্রী যে পাশে থাকবো বলছেন, তার মানে তো নেতাজি ইন্ডোরের ভেতরের লোকেদের পাশে আছেন আর বাইরের লোকেদের পাশে নেই, ব্যাপারটা তো সেরম নয়। সুজন চক্রবর্তী আগে ত্রিপুরায় দশ হাজার তিনশো তেইশ জন আপনাদের আমলের যে আপনাদের গোটা প্যানেল শিক্ষকের বাতিল হয়েছিল, হাহাকার করেছেন শিক্ষকরা, তখন আপনারা পাশে ছিলেন না, তার ব্যাখ্যা দিন। তখন আপনাদের লয়াররা সুপ্রিম কোর্টে গিয়ে বলতেন কয়েকজনের ভুলের জন্য গোটা প্যানেল বাতিল হবে কেন? আর আজকে সিপিএম বলছে গোটা প্যানেল বাতিল করে তারা পৈশাচিক উল্লাস করছে। এই দ্বিচারিতার কৈফিয়তটা আগে সুজন চক্রবর্তী দিন।
অন্যদিকে আজকে নেতাজি বৈঠকের আগে দেখা গেছে বেশ কিছু বিশৃঙ্খলা নেতাজি অনেক গেটেই।
আমি বলতে পারবো না,
শুভেন্দু অধিকারী বলছেন যে এই বাস বিক্রি হয়েছে কাদাপাড়া থেকে, তৃণমূলের পার্টি অফিস থেকে।
এইসব অবান্তর কথা।
বলা হচ্ছে যে পাস বিক্রি হয়েছে পাঁচশো টাকাতে।
দেখুন, এইটা এটা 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 আজকেরটা ছিল একটা পলিসি, পলিসি শোনার ব্যাপার।
বলে।
শুনুন, আজকেরটা ছিল একটা পলিসি শোনার ব্যাপার, জীবন যুদ্ধের পলিসি শোনা। যারা পুরোটাই ভেতরে ছিলেন, হয়তো যদি কেউ বাইরে থেকে থাকেন তারা মোবাইলেও দেখতে পাচ্ছেন, টিভিতেও দেখতে পাচ্ছেন। তার বাইরে ওখানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়নি যে পাস ব্ল্যাক করে বিক্রি করতে হবে। এগুলো যাদের রাজনীতির নামে সাংস্কৃতিক অনুষ্ঠান করার কথা, যেগুলো সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে লোক জোগাড় করে আনে, ওগুলো ওই বিজেপি ভালো বলতে পারবে যারা অভিযোগ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় জীবন যুদ্ধের বার্তা দিয়েছেন, সেটা একটা নির্দিষ্ট পলিসি, সেটা সকলের জন্য, চাকরিহারাদের পাশে তিনি আছেন। সেটা যেমন নেতাজি ইন্ডোরে দেখা গেছে, সেটা মোবাইলেও লাইভ দেখেছেন সবাই, সেটা টিভিতেও সব জায়গায় লাইভ দেখেছেন। ফলে সেটার জন্য পাস বিক্রি হয়েছে, এইসব বোকা বোকা কথাগুলো যেন বিজেপির নেতারা না বলেন।
বলছি বিধানসভায় আজকে নেতাজি বৈঠকের পরে বিধানসভার ভেতরে শুভেন্দু অধিকারী কার্যত দেখা গেল তিনি বিক্ষোভ দেখাচ্ছিলেন যে একটি বাইক সেখানে মনে হয় জয় শ্রীরাম কিছু লেখা ছিল বা অন্য কিছু লেখা ছিল, সেই বাইকটাকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। তারপর দেখা গেল শুভেন্দু অধিকারী বলছিলেন যে এই মুসলিম তোষণ হ্যান ত্যান, বিধানসভার ভেতরে হট্টগোল হচ্ছিল,
কিসের কি আমি বলতে পারবো না, এটা বিধানসভার প্রশাসনিক সিদ্ধান্ত, বা তাদের ওখানে কি ঘটেছে সেটা আমি একেবারেই বলতে পারবো না। অ্যাকচুয়ালি শুভেন্দু অধিকারীর গতকাল রাত্রি দশটা বেজে এক মিনিট থেকেই রেগে আছেন। তার কারণ দশটার সময় বাংলা দখল হয়ে যাবে না এরকম একটা কি যেন মন্তব্য করেছিল। তো যখন দেখলেন যে তার কি বলেছিলেন তিনি, তার কোনো ছাপ বাংলায় নেই, এবং সেই জায়গাটা থেকে তার রাত দশটা এক থেকেই শুভেন্দু, আপনারা এখন দেখছেন বিধানসভায় ছোটাছুটি করছে, কাল রাত্রি দশটা এক থেকে সারা সারা রাত বাড়িতে ছোটাছুটি করেছে, সিঁড়ি দিয়ে নেমেছে ছোটাছুটি করেছে, লিফটে ছুটতে ছুটতে উঠেছে, খেয়েছে, পায়চারি করতে করতে গোটাটাই পাইছে। সেটা সেটা রাত্রি দশটা এক থেকে রেগে আছে।
বিধানসভার
এই যে এত প্রচার চললো, কিন্তু কোনো রামনবমী সেভাবে প্রভাব পড়লো না।
বিধানসভা ইলেকট্রিকটা করে
বিধানসভার গেটটা করে বলছি, বিধানসভার গেটে এই যে চোর পোস্টার, জয় শ্রীরাম, এটা কি তারই প্রতিধ্বনি? মানে এই যে কালকে যে
কাল রাত্রি দশটা এক থেকে বিরোধী দলনেতার একটু সমস্যা হচ্ছে, তার কারণ দুম করে বলে ফেলেছিলেন, তার আগের দিন বলেছিলেন ককটি লোক নামবে, তারপরে বললেন আরও ককটি, এইসব করে টোরে কাল যখন দেখা গেল যে অ্যাটলিস্ট রামনবমীতে সাধারণ মানুষ যারা পালন করার এমনি হিন্দুরা করবেন, তার সঙ্গে বিজেপির কি, বিজেপি মানে সব হিন্দু তো আর বিজেপি নন। যখন দেখা গেল বিজেপির কোনো ছাপই নেই, দু চারজন নেতা দু জায়গায় ক্যামেরা নিয়ে ছবি তুলেছেন, এর বাইরে কোনো ছাপ নেই। তারপরে শুভেন্দুবাবু মন্তব্য করেছিলেন রাত্রি দশটার সময় বাংলা দখল হয়ে যাবে। দশটায় যখন দেখলেন যে বাংলা রাস্তাঘাট শুনশান, তখন দশটা এক থেকে ওনার একটা মানসিক প্রতিক্রিয়া চলছে, রাতে ঘুম হয়নি, পায়চারি করেছেন, ছোটাছুটি করেছেন, এই বিধানসভাতেও কখনো গেটে আসছেন, কখনো বারান্দায় যাচ্ছেন, এই ছোটাছুটিটা এই যে দশটা এক থেকে চলছে, ওটা আরও কিছুক্ষণ থাকবে। এমনি গরমকাল, গরমও পড়েছে, আর একটু বাদে সন্ধ্যে টন্ধের পর একটু কমবে এসব।
আগামী একুশ তারিখ ওয়েটিং চাকরি প্রার্থী শিক্ষক সংগঠন তা নবান্ন অভিযানের ডাক দিয়েছে। শুভেন্দু অধিকারী বলছে যে আমরা ডাকলে পতাকা ছাড়া, রাজনৈতিক স্বার্থ ছাড়া আমি যোগ দেবো, নবান্নের সামনে ধর্ণা, অবস্থান, বিক্ষোভ, জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি।
দেখুন, যারা কর্মপ্রার্থী তারা অনেকেই নিজের যন্ত্রণা থেকে এটা বলছেন, আবার তার মধ্যে কেউ কেউ কোনো কোনো রাজনৈতিক মদতপুষ্ট গোষ্ঠী সেটাকে কাজে লাগাতে চাইছে, আবার কিছু রাজনৈতিক নেতা সেটাকে কাজে লাগিয়ে নিজেরা ওই মঞ্চটাকে ব্যবহার করতে চাইছে। আমি আশা করব যারা চাকরি প্রার্থী, যারা নিজেদের সংকট থেকে বা নিজেদের কোনো দাবি দাওয়া তুলে ধরতে চান, তারা কোনো রাজনৈতিক প্ররোচনায় পা দিয়ে কোনো রাজনৈতিক নেতাকে নেমন্তন্ন করে বসবেন না। যারা সিপিএম জমানায় ত্রিপুরায়, সিপিএম জমানায় বিজেপি জমানায়, এখানে সিপিএম জমানায়, অন্য রাজ্যে বিজেপি জমানায় এই ধরনের চাকরি প্রার্থীদের চোখের জল ফেলেছে বারবার, তাদেরকে নেমন্তন্ন করে দয়া করে ডেকে আনবেন না। আপনাদের সমস্যা মমতা বন্দ্যোপাধ্যায়ই সমাধানের চেষ্টা করছেন।
যে পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো তিনি চিফ জাস্টিসকে একটা চিঠি লিখেছেন, তাতে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করেছেন যে তিনি বিচার ব্যবস্থাকে আক্রমণ করেছেন। এই নিয়ে একটা দাবি দিচ্ছে আজকের বক্তব্য হচ্ছে।
আজকের বক্তব্যের প্রেক্ষিতে।
মুখ্যমন্ত্রী বিচার ব্যবস্থাকে পূর্ণ সম্মান করেন। মুখ্যমন্ত্রী কোথাও বিচার ব্যবস্থার কোনো অবমাননা করেননি। বিচার ব্যবস্থার কোনো এক জায়গার কোনো রায় যদি সাধারণ মানুষের স্বার্থহানি হয়ে থাকে, সেই জায়গাটা ধরে টু the point দ্বিমত পোষণের অধিকার, রিভিউয়ে যাওয়ার অধিকার, অন্য আইনি পদক্ষেপ নেবার অধিকার মুখ্যমন্ত্রী বা সরকারের নিশ্চিতভাবে আছে। এই জ্যোতির্ময় সিং মাহাতোরা কোথায় থাকেন যখন হাইকোর্টে সিটিং জাজ মামলা চলাকালীন রিজাইন দিয়ে বিজেপির ক্যান্ডিডেট হতে যান, বিজেপির এমপি হন, তখন আদালতের বিশ্বাসযোগ্যতা নিয়ে এনারা প্রশ্ন তোলেন না কেন? যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অবসরের পরেই মনোনীত রাজ্যসভার সাংসদ হন, তখন সুপ্রিম কোর্ট নিয়ে যদি সন্দেহের প্রশ্ন ওঠে, তো তখন এই বিজেপির নেতারা চিঠি দেন না কেন?
যে আগামীকাল সুপ্রিম কোর্টে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা নিয়ে ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়ে শুনানি আছে।
কোনো মন্তব্য করব না, কোনো মন্তব্য করব না।
কুণালদা, বলছি যে রামনবমী এইভাবে যেভাবে ইস্যু করা হলো এবং তারপরে আমরা দেখছি একের পর এক ধর্মীয় বিষয়গুলোই এগিয়ে আসছে, কিন্তু বিজেপি যেভাবে করছে, অনেক বিষয় রয়েছে সাধারণ মানুষের, সেগুলো কোনো রকম।
দেখুন, আমরা পরিষ্কার বলছি যে ধর্ম যার যার উৎসব সবার, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, তো ধর্ম যাদের তারা আচার পালন করবেন, আর সামাজিক উৎসব সবাই মিলে হবে, শান্তিতে হবে। বিজেপি তার বদলে এই ধর্মীয় উৎসবগুলিকে বেছে বেছে ধর্মকেন্দ্রিক রাজনৈতিক উত্তাপ তৈরি করে মানুষের মধ্যে ভেদাভেদের রাজনীতি করে তাদের ভোটের একটা অঙ্ক কষতে চাইছে। এটা নিন্দনীয়, এটা হতে পারে না। ফলে আমরা চাই সবসময় উন্নয়ন হোক। কোথাও কাজ করতে গেলে যদি কোথাও কোনো সমস্যা সামনে আসে, কোথাও কোনো সংকট থাকে, সেটাও অগ্রাধিকারের ভিত্তিতে তার সমাধান হবে। তার বদলে যদি এই ধর্ম নিয়ে রেষারেষি সামনে ফেলে দেয় বিজেপি, তাহলে তো সাধারণ মানুষের ক্ষতি। আমরা সেটা অবশ্যই চাই না। নিশ্চয়ই ধর্মের দিন আসবে, ধর্ম পালন হবে, সব ধর্ম পালন হবে, কিন্তু মানুষের মূল সমস্যাগুলির, এই যে রামনবমী পালন হলো, তারপরের দিনই রান্নার গ্যাসের দাম বাড়িয়ে দিল, তাহলে এবারে বলুন তারা রামনবমী জয় শ্রীরাম এত বলার পর রামনবমীর গিফট হচ্ছে রান্নার গ্যাসের দাম বাড়ানো। তো এই ধর্ম নিয়ে মাতামাতি করার এদের কোনো নৈতিক অধিকার আছে?
যে মেদিনীপুরে যে মহিলা থানার সিসিটিভি ফুটেজ, সেটাকে পুলিশ হেরফের করে দিয়েছে, এমনই অভিযোগ করছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
বলছি যে
বলতে বলতে পারবো না, একেবারেই বলতে পারবো না, জানি না।
অবসর
যে বিষয়টা জানি না সেটা বলবো কি করে? ফলে এটা যদি বিচারপতির কোনো এ নিয়ে প্রশ্ন থাকে, তাহলে সরকার পক্ষের যারা আছেন বা ওখানকার পুলিশকে যারা রিপ্রেজেন্ট করছেন তারা তার ব্যাখ্যা দেবেন, এটা তো দলের বিষয় না।
বলছি যে শিক্ষকদের চাকরি চলে যাওয়ার আফটার এফেক্ট, ঝাড়গ্রামে একটা স্কুল, হাই স্কুল, প্রধান শিক্ষক ঘোষণা করেছেন যে আপাতত কিছুদিন সায়েন্স ডিপার্টমেন্টটাই বন্ধ, সে স্যার নেই।
দেখুন, এখন তো মাননীয় মুখ্যমন্ত্রী আজকে যে বার্তা দিয়েছেন তাতে তো সেটা হওয়ার কথা নয়। ফলে আমরা সকলকেই অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা গুরুত্ব দিয়ে বিবেচনা করুন এবং তার যে গাইডলাইন সেই অনুযায়ী চলুন। তিনিও আপ্রাণ চেষ্টা করছেন আপনাদের স্বার্থ সুরক্ষিত রাখা, চাকরি সুরক্ষিত রাখা।
রামনবমী নিয়ে একটা লাস্ট বলে দিই, একটা লাস্ট বলছি, সরসুনাতে রামনবমীর মিছিল ঘিরে বিজেপিরই দুটো গোষ্ঠী তারা কালকে মারামারি করে এবং তারপর তৃণমূলের ঘাড়ে চাপাতে যায়, কিন্তু পরে দেখা যায় যে পরস্পর বলছে তারা সব বিজেপি করে, নিজের মধ্যে মারামারি করে।
রামনবমী জলসাতে
না, বিজেপি তো নিজেদের মধ্যে গোষ্ঠীবাজি সব জায়গায় হচ্ছে, ওপর থেকে নিচ অব্দি হচ্ছে। বিভিন্ন এলাকায় যেখানে অর্ধেক জায়গায় বিজেপি নেই, আর যেখানে আছে সেখানে দু তিনটে করে গোষ্ঠী। এটা তো আরও এক সমস্যার ব্যাপার। সরসুনাতেও সেই মারামারি করেছে, প্রথমে বলে দেয় অমুকরা করেছে, পরে দেখা যাচ্ছে নিজেদেরই দুই গোষ্ঠী মারামারি করেছে। সিপিএম এবং বিজেপির গভীর চক্রান্তের ফলে ছাব্বিশ হাজার যে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তাদের চাকরি চলে গিয়েছে এবং এই প্রসেসটা একটা গভীর চক্রান্তের ফল। এর বিরুদ্ধে আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেস আগামী নয়ই এপ্রিল আগামী নয়ই এপ্রিল কলকাতায় কলকাতায় কলেজ স্কোয়ার থেকে বিকেল তিনটের সময় ধর্মতলা পর্যন্ত মিছিল করবে। এই সিপিএম বিজেপি চক্রান্তে ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়ার বিরুদ্ধে। পাশাপাশি এগারোই এপ্রিল সারা বাংলায় প্রত্যেকটি ব্লক, প্রত্যেকটি টাউন, প্রত্যেকটি ওয়ার্ডে একই ইস্যুতে তৃণমূল কংগ্রেস পথে নামবে, ছাত্র যুবরা মিছিল করবে। জেলায়, প্রত্যেকটা জেলায় এটা এই কর্মসূচি, প্রতিবাদ কর্মসূচি এগারোই এপ্রিল রাজ্যব্যাপী হবে। আর কলকাতায় ন তারিখ বিকেল তিনটের সময় কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদ, ছাত্র যুবরা এই চাকরি খাওয়ার রাজনীতি, চাকরি খাওয়ার চক্রান্তের প্রতিবাদে তারা রাজপথে নামবে।